আরে অনেক ভাই কি করতেছেন?
আরে ভাই কর্নার সুকেস সাজাচ্ছি ভাই।
এইটা কর্নার শোকেস, অনেক সুন্দর তো দেখাচ্ছে ভাই এটা।
জি ভাই, কর্নার সুকেস ভাই। ভাই যা ভাই আপুদের ক্রাশ ভাই, আপুদের ক্রাশ।
আপুদের ক্রাশ।
আপুরা যারা কর্নার সুকেস প্রিয়, যারা শোপিস সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে চান তাদের জন্য এই কর্নার সুকেস।
ও রে ভাই, আচ্ছা এই কর্নার শোকেস ভাই, এটা কি কাঠের তৈরি?
জি ভাই, সেগুন কাঠের তৈরি ভাই, সেগুন কাঠের অরিজিনাল ভাই।
সেগুন কাঠের, অরিজিনাল। ওকে, আর কি আছে ভাই?
আরেকটা ডিমান্ড আছে ভাই।
এইটার ডিমান্ড।
জি ভাই, লাভ ডিমান্ড ভাই, ভালোবাসায় ভরপুর দেখেন, ভালোবাসা ভাই।
ও রে ভালোবাসা, দেখেন চমৎকার কিন্তু একটা লাভ ডিমান্ড। এটা কিন্তু কালার চাইলে কি চেঞ্জ করা যাবে ভাই?
কালার চেঞ্জ করা যাবে ভাই।
খুবই চ- এটা কি অরিজিনাল সেগুন কাঠের?
অরিজিনাল সেগুন কাঠ দেখেন না কেন, এটার সাথে ম্যাচিং করা কিন্তু খাট আছে ভাই।
ও রে ম্যাচিং করে খাটও আছে।
এই যে ভাই পিছনে খাট, রাজকীয় খাট, ডিমান্ডের সাথে ম্যাচিং করা খাট ভাই।
ও রে ভাই রে ভাই, এত লম্বা খাট, কত ফিট বাই কত ফিট এটা ভাই?
ভাই চমৎকার বড় খাট ভাই। ভাই এটা সাত ফিট আছে ভাই, সাত ফিট আছে ভাই হাইটে।
সাত ফিট আছে। খুবই চমৎকার একটা খাট আছে। তো এগুলো অর্ডার করবে কিভাবে ভাই?
ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন,
ওকে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ডিমান্ড সাথে কিন্তু ওই খাট, এত এত সুন্দর একটা কিন্তু শোকেস, কর্নার শোকেস আপনারা নিতে পারবেন।
কর্নার সুকেস নিতে পারবেন।